এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। আজকের জব নোটিফিকেশনের ভিতরে ম্যাক্সিমাম জব নোটিফিকেশনগুলো রেগুলার স্কেলে এবং গভর্নমেন্ট ডিপার্টমেন্টের জব, যেরকম টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে, তাছাড়া TSECL অর্থাৎ বিদ্যুৎ দপ্তরে নিয়োগ করা হচ্ছে এবং অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগ করা হচ্ছে। বেশিরভাগ গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে এবং কিছু এক দুটা job private sector থেকেও নিয়ে এসেছি পাশাপাশি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে কোন সেক্টর থেকে কী কোয়ালিফিকেশনের স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা যেটা আমরা টিপিএসসিটা দেখবো, তারপর হেলথ ডিপার্টমেন্টটা দেখবো, অঙ্গনওয়াড়িটা দেখবো বা অন্যান্য যে গভর্নমেন্ট সেক্টর থেকে জব নোটিফিকেশনগুলো step by step আমরা দেখে নেবো। সবচেয়ে প্রথম TPSC job নোটিফিকেশনটা দেখে নিই। TPSC এই বছরের লেটেস্ট যে জব নোটিফিকেশন বেরিয়েছে 8/2024, 8 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট যেটা বেরিয়েছে, এখানে বলা হয়েছে online application invited the bonafide Indian citizen, the selection for direct recruitment for the temporary post of Assistant Professor Group A Gazetted, Regional College of Physical Education, Panisagar, North Tripura. অর্থাৎ কলেজে তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে গেজেটেড পোস্টে। দুইটা পোস্ট এখানে খালি আছে। তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিজিক্যাল এডুকেশনে, 55% মার্কস থাকতে হবে এবং তোমাকে কিন্তু beside fulfill the above qualification, candidate should clear the national NET qualify কিন্তু হতে হবে, ত্রিপুরার স্থায়ী বাসিন্দা হতে হবে, ককবরক বা বাংলা যে কোনো একটা ভাষায় তোমাদের জানা থাকতে হবে। 5% রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটিদের জন্য। তোমাদের যারা বা ফিজিক্যাল ক্যান্ডিডেট বা পিএইচডি কোয়ালিফাই যারা আছে তাদের 5% রিল্যাক্সেশন দেওয়া হবে। Last date, application করার লাস্ট ডেট হলো 11ই তোমাদের নভেম্বর এলো অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। 11ই নভেম্বর ভিতরে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন। প্রথম তোমার সিলেকশনটা হবে 85% মার্কস তোমার যে একাডেমিক কোয়ালিফিকেশন সেখান থেকে নেওয়া হবে, আর 15% মার্কস তোমার ইন্টারভিউ হবে। বোঝা গেছে? তোমরা যারা ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে master degree pass out করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা এই সুযোগটা কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের TSECL, অর্থাৎ তোমাদের পাওয়ার ডিপার্টমেন্ট থেকে। এখানে বলা হয়েছে Tripura Power Generation Limited, a Government of Tripura enterprise, invite application prescribed form for the Indian national having permanent resident of Tripura, PRTC mandatory, আমরা আগেই বলেছি। Filling up the post of environment officer, environment officer নিয়োগ করা হচ্ছে TPGL, Tripura Power Generation Limited, ও TSECL একটা ব্রাঞ্চ পাওয়ার ডিপার্টমেন্ট আন্ডারে। For the detail advertisement containing post, vacancy, scale of pay, age limit, job description, nature of service সব কিছু জানার জন্য তোমরা TSECL official ওয়েবসাইটকে ভিজিট করতে বলা হয়েছে। এখানে কি নিয়োগ করা হচ্ছে? Environment officer, environment officer নিয়োগ করা হচ্ছে, এনভায়রনমেন্টাল অফিসার নিয়োগ করা হচ্ছে TSECL এ। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে Health and Family Welfare Department থেকে, রেগুলার স্কেলে জব। এখানে বলা হয়েছে employment notification, online application for hereby Invited for recruitment for the post of dental technician and dental hygienist নিয়োগ করা হচ্ছে under Health and Family Welfare ডিপার্টমেন্টে। এখানে বলা হয়েছে scale of pay Tripura pay matrix 2018 অনুযায়ী লেভেল 9 অনুযায়ী বেতন দেওয়া হবে। চাকরি প্রথম 5 বছর তোমাকে ফিক্সড পে দেওয়া হবে 20,475 প্লাস 25% DA, অর্থাৎ ইনিশিয়াল তোমার স্যালারি 25,000 প্লাস হবে। যখন তুমি রেগুলার স্কেলে চাকরিটা রেগুলার হয়ে যাবে, তখন স্যালারি 40,000 টু 50,000 তোমার হয়ে যাবে তখনকার সময়। এখানে যে ডিটেলস পোস্টগুলো বলা হয়েছে, প্রথম ডেন্টাল টেকনিশিয়ানের জন্য সাতটা পোস্ট খালি আছে। Higher secondary pass out হতে হবে এবং ডিপ্লোমা বা থাকতে হবে ডেন্টাল টেকনিশিয়ানে বা ডেন্টাল মেকানিক কোর্সে, এখানে from recognise institute থেকে। নলেজ থাকতে হবে বেঙ্গলি অথবা ককবরক, যে কোনো একটা ভাষাতে নলেজ থাকতে হবে। 2 number dental hygienist post যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেখানে তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ইউআর থাকবে দুইটা, এসসি থাকবে একটা। Higher secondary pass out হতে হবে science and physics, chemistry, biology. দেখো, দুইটা পোস্ট যে বেরিয়েছে, টোটাল ভ্যাকেন্সি যে 10টা বেরিয়েছে, সবগুলো ভ্যাকেন্সির জন্য কিন্তু 12 পাস আউট হতে হবে, science, physics, chemistry, biology কিন্তু সাবজেক্ট থাকতে হবে। প্রথম পোস্টের জন্য ডিপ্লোমা থাকতে হবে ডেন্টাল টেকনিশিয়ান বা মেকানিক্সে। দ্বিতীয় পোস্টের জন্য particular sector diploma থাকতে হবে, অর্থাৎ যে পোস্টে স্টাফ নিয়োগ করো ওই পোস্টে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে। 33% ভ্যাকেন্সি কিন্তু ওমেনদের জন্য রিজার্ভেশন করা আছে, 4% ভ্যাকেন্সি পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য রিজার্ভেশন করা আছে as per Government of Tripura notification বলে। সিলেকশন হবে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে 85 মার্কসের অ্যান্ড ইন্টারভিউ হবে 15 মার্কসের। অর্থাৎ 85 মার্কসের ইন্টারভিউ তোমাদের এক্সাম দেওয়ার পর তুমি যদি মেরিট লিস্টে স্থান পাও, তাহলে তোমার থেকে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পর 100 মার্কসের মাধ্যমে final merit list প্রকাশ করা হবে। 25/9 থেকে 6 অক্টোবরের ভিতরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে ক্লোজিং ডেটের আগে। টিএ ডিএ দেওয়া হবে না অ্যাপ্লিকেশন করার জন্য। রিটেন এক্সামিনেশনের ডেট পরে তোমাদের জানিয়ে দেওয়া হবে। ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ বা ডিক্রিজও কিন্তু হতে পারে। বোঝা গেছে স্বাস্থ্য দপ্তরের আন্ডারে নোটিফিকেশনটা। আমরা নেক্সট নোটিফিকেশনে চলে যাচ্ছি। নেক্সট নোটিফিকেশনটা এসেছে তোমাদের ওমেন Polytechnic হাপানিয়া থেকে। ওমেন Polytechnic হাপানিয়াতে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। Medical laboratory technology MLT পোস্টের একটা এবং ফিজিক্সে একটা গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। 30 September interview date রাখা হয়েছে। তোমাদের medical laboratory technology interview date 30 September সকাল দুপুর 2টা, আর ফিজিক্সে সকাল 11:30 ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে তোমাদের বিটেক বা এমটেক থাকতে হবে পার্টিকুলার সেক্টরে, বা বি ফার্মেসি বা MSc pass out হতে হবে, ফার্স্ট ক্লাস থাকতে হবে। আর ফিজিক্সের জন্য first class mastery থাকতে হবে, নেসলেট কোয়ালিফাইড হলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে as per Government of ত্রিপুরার নোটিফিকেশন মূলে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে। অঙ্গনওয়াড়ি সেন্টারটা হলো কৈলাসহর child development project অফিসের আন্ডারে ঊনকোটি ডিস্ট্রিক্টে।
তোমাদের যে ব্লকের আন্ডারে নিয়োগ করা হচ্ছে সেটা হলো চণ্ডীপুর ব্লক। যেই সব গ্রাম পঞ্চায়েত নিয়োগ করা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত হলো বিসিনগর, মালং, বিলাসপুর, বিসিনগর, চৈতাল অ্যান্ড রাংবুল। এগুলো হলো ভিলেজ কমিটি আন্ডারে তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হচ্ছে। টোটাল পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের পার্টিকুলার গ্রাম পঞ্চায়েতগুলোর অধীনে। 8,000 টাকা তোমার স্যালারি দেওয়া হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের, 5,000 টাকার স্যালারি দেওয়া হবে অঙ্গনওয়াড়ি হেল্পারদের। এখানে তোমাদের যে ন্যূনতম কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যেটা বলা হয়েছে, তুমি উইডো বা ম্যারিড ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং লোকালিটির হতে হবে, অর্থাৎ আরওআর কিন্তু বাধ্যতামূলক, পার্টিকুলার এরিয়ায় তোমার বাড়ি হতে হবে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে 24 সেপ্টেম্বর তোমাদের ইন্টারভিউ ডেট। তো 24 সেপ্টেম্বর তোমাদের যে, সরি, এখানে ডেটটা কিছু ভুল হয়েছে, নোটিফিকেশনটা আজকের ডেটে এসেছে, এটা আমরা কিছু কারেকশন করে দিয়ে দিচ্ছি। অরিজিনাল ডকুমেন্ট সব কিছু কিন্তু তোমাদের কৈলাসহর ICDS প্রজেক্টের আন্ডারে কিন্তু জমা দিতে হবে। দেখো, এখানে বেসিক যে ডিটেলসটা, তোমরা যারা পার্টিকুলার এরিয়ার আন্ডারে আছো, তোমরা কি করবে? তোমরা Child Development Project Officer Kailashahar district অফিসে যাবে, সেখানে একটা বায়োডাটা ফর্ম আছে, সেটা কালেক্ট করবে। কালেক্ট করে সেখানেই তোমরা মানে form fill up করে জমা দিয়ে দেবে। সাথে তোমার রেলিভেন্ট যে ডকুমেন্টগুলো আছে, মাধ্যমিক মার্কশিট, এডমিট বা 8 পাস সার্টিফিকেট যেগুলো আছে, সেগুলো জমা দিয়ে দেবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের বিআর এন্টারপ্রাইজ ত্রিপুরা আগরতলা থেকে। আগরতলা এয়ারপোর্টের কাছে একটা স্যানিটারি PVC pipe hardware দোকান আছে, সেখানে স্টোর ম্যানেজার নিয়োগ করা হবে একজন এবং কম্পিউটার বিলিংয়ের জন্য পুরুষ লোক নিয়োগ করা হবে একজন। টোটাল দুইটা পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এজ লিমিট 25 থেকে 35-এর ভিতরে হতে হবে। মেল ফিমেল যে তোমাদের application only for male ক্যান্ডিডেটের জন্য। স্যালারি 10,000 টাকা ধার্য করা হয়েছে। ডিউটি টাইম সকাল 8টা থেকে রাত 8টা। Job location Agartala airport. Interest ক্যান্ডিডেটকে বলা হয়েছে সিভি বা বায়োডাটা পাঠাতে একটা ফোন নাম্বার দেওয়া আছে 841484943437। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো বা সিভিটা বা বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। লাস্ট ডেট বলা হয়েছে 30 সেপ্টেম্বর। 30 সেপ্টেম্বরের ভিতরে তোমার বায়োডাটা কিন্তু পাঠিয়ে দিতে হবে ওয়েবসাইট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। কী নিয়োগ করা হচ্ছে? স্টোর ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একজন এবং কম্পিউটার বিলিংয়ের জন্য একজন পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। কোথায়? বিআর এন্টারপ্রাইজ। এরিয়াটা কোথায়? আগরতলা এয়ারপোর্টের কাছে। বয়স 25 থেকে 35, স্যালারি 10,000 টাকা দেওয়া হবে। ডিউটি টাইম সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিয়ে বাড়ির অফিসের কাজের জন্য smart female staff প্রয়োজন, বিএ পাস লাগবে। অর্থাৎ যেসব ফিমেল বা বোনরা আছো, যারা বিএ পাস করে বসে আছো, তোমরা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। Only BA pass out manager নিয়োগ করা হচ্ছে একটি বিয়ে বাড়িতে। ফোন নাম্বার 8837045808, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি ব্র্যান্ডেড কোম্পানিতে মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে বলা হবে। কোম্পানিটা খুব ভালো, ব্র্যান্ডেড কোম্পানি যেহেতু বলা হয়েছে। পোস্ট হলো marketing executive. Salary বা অন্যান্য ক্রাইটেরিয়া তোমার আলোচনাক্রমে দেওয়া হবে। তোমাদের এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ফোন করতে পারো 9366461710 এই নাম্বারে। নেক্সট বেরিয়েছে কারিগর চাই, এগরোল চাউমিনের কাজ জানা, ফাস্টফুডের কারিগর চাই। থাকা খাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে। যোগাযোগ 8837463505, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে seeking young dynamic experience candidate for the marketing. Qualification বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে। এখানে graduation pass out candidate নিয়োগ করা হচ্ছে মার্কেটিং জবের জন্য। 25 থেকে 35 বছরের ভিতরে এজ হতে হবে। কম্পিটিটিভ স্যালারি, অর্থাৎ তোমাদের মার্কেটিংয়ের উপরে তোমাদের স্যালারিটা নির্ধারিত করা হবে। Apply soon, phone number দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গৃহশিক্ষক চাই। 2 বছরের বাচ্চার জন্য মন্টেসরি ট্রেন্ড খেলাধুলার মাধ্যমে শিক্ষা প্রদানের জন্য মহিলা গৃহশিক্ষক প্রয়োজন। যোগাযোগ 9436139101, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। যেসব ফিমেল ক্যান্ডিডেটরা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত আছো, তোমরা এই প্রাইভেট টিউশনটা করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার চাই। মালগাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। চার চাকা মারুতি সুপার ক্যারি। বাড়ি যদি দূরবর্তী স্থানে হয় তাহলে থাকার ব্যবস্থা আছে। যোগাযোগ বাধারঘাট, আগরতলা। বাধারঘাট আগরতলা লোকেশনে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে মালগাড়ি চালানোর জন্য। দূরে বাড়ি হলে তোমরা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। গাড়িটা হলো মারুতি সুপার ক্যারি। তোমরা ফোন করে নিতে পারো 7005113155 8 এই নাম্বারে। দেখো, আজকাল ডেটে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, ভ্যাকেন্সিগুলো TPSC-র মাধ্যমে ভ্যাকেন্সি বেরিয়েছে, TSECL পাওয়ার ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, স্বাস্থ্য দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, ওমেন Polytechnic হাপানিয়া থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। মানে গভর্নমেন্ট সেক্টরতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট সেক্টর থেকে। তাছাড়া প্রাইভেট সেক্টর থেকে বেরিয়েছে, আগরতলা এয়ারপোর্টের কাছে নিয়োগ করা হচ্ছে, বিবাড়িতে নিয়োগ করা হচ্ছে, ব্র্যান্ডেড কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে, কারিগর নিয়োগ করা হচ্ছে, অ্যাপ্লাই ডাইনামিক ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, গৃহশিক্ষক নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। প্রাইভেট সেক্টর থেকে বেরিয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। প্রাইভেট সেক্টর থেকে সাতটা জব ভ্যাকেন্সি বেরিয়েছে এবং গভর্নমেন্ট সেক্টর থেকে বেরিয়েছে তোমাদের ছয়টাখানা জব ভ্যাকেন্সি। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রাইভেট সেক্টর জবের জন্য সবগুলি ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। আর গভর্নমেন্ট সেক্টর জবগুলোর জন্য কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।